400 বছরের ইতিহাস, অসংখ্য বিতর্ক আর 1992 সালের সেই ভয়ঙ্কর দিন। 33 বছর পর আবারও 6 ডিসেম্বর বাবরি মসজিদের নাম নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে, কারণ এবার শুরু হয়েছে নতুন মসজিদ নির্মাণের কাজ। কিন্তু কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ, পুরো ইতিহাসটা জানলে আপনি অবাক হবেন। মোঘল আমল থেকে আজ পর্যন্ত বাবরি মসজিদ ভারতের ধর্মীয় ও রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে আলোচিত নাম। ইতিহাস, দাবি, বিরোধ, দাঙ্গা, আদালতের রায় সব মিলিয়ে এই জায়গাটি ভারতের সবচেয়ে জটিল বিতর্কের প্রতীক। 1528 সালে মোঘল সম্রাট বাবরের সেনাপতি মীর বাকি অযোধ্যায় মসজিদ ই জনমস্থান নামে একটি মসজিদ নির্মাণ করেন। পরে এটি বাবরি মসজিদ নামে পরিচিত হয়। শত শত বছর ধরে এটি উপাসনার স্থান হিসেবে টিকে থাকলেও এর অতীত নিয়ে সন্দেহ ও বিতর্কই ভবিষ্যতের ঝড় তৈরি করে দেয়। অষ্টাদশ শতক থেকেই কিছু হিন্দু সংগঠন দাবি করতে থাকে এটাই শ্রীরামের জন্মস্থান। তাদের অভিযোগ, মোঘলরা নাকি একটি প্রাচীন মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেছিলেন। যদিও ঐতিহাসিক প্রমাণ ছিল দুর্বল, কিন্তু এই দাবি পরবর্তীতে ধর্মীয় আবেগ ও রাজনৈতিক হাতিয়ার হয়ে ওঠে। 1855 সালে প্রথম বড় সংঘর্ষ হয়। ব্রিটিশরা বিষয়টি সামাল দিতে জায়গাটিকে দুই ভাগে ভাগ করে দেয়। মুসলিমরা ভেতরে, হিন্দুরা বাইরে উপাসনা করতে পারবে। কিন্তু এই সিদ্ধান্তে বিতর্ক আরও গভীর হয়। 1949 সালের ডিসেম্বর, এক রাতেই মসজিদের ভেতরে রামলালার মূর্তি হঠাৎ পাওয়া যায়। মুসলিমরা অভিযোগ করেন এটি গোপনে বসানো হয়েছিল। সরকার পুরো স্থান সিলগালা করে এবং জায়গাটিকে বিতর্কিত ঘোষণা করে। এইভাবেই শুরু হয় 70 বছরের আইনি লড়াই। এই সময় বিশ্ব হিন্দু পরিষদ ও বিজেপির আন্দোলন নতুন মোড় নেয়। রথযাত্রা, সভা, মিছিল সব মিলিয়ে উত্তেজনা চরমে ওঠে। ধর্মীয় আবেগ রাজনীতির কেন্দ্রবিন্দুতে চলে আসে। 6 ডিসেম্বর 1992 লক্ষাধিক মানুষ অযোধ্যায় জড়ো হন। দুপুরের মধ্যে 400 বছর পুরনো বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। এর পরপরই ভারত জুড়ে দাঙ্গা ছড়িয়ে পড়ে, হাজারো প্রাণহানি ঘটে। এই দিনটি ভারতের ইতিহাসে গভীর ক্ষত হয়ে রয়েছে। দীর্ঘ বিতর্ক ও বহু মামলার পর 2019 সালে সুপ্রিম কোর্ট রায় দেয়, বিতর্কিত জমিতে রাম মন্দির নির্মাণ হবে আর মুসলিম সম্প্রদায়ের জন্য 5 একর আলাদা জমিতে নতুন মসজিদ নির্মাণ করা হবে।
2025 সালে আবারও 6 ডিসেম্বরই ইতিহাস নতুন মোড় নেয়। এই দিন পশ্চিমবঙ্গের রেজিনগরে নতুন বাবরি মসজিদ নির্মাণের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়। হাজার হাজার মানুষ জড়ো হয়, রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়ে, আর 1992 সালের দিনের মতোই এই দিনও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। 33 বছর আগে ছিল ধ্বংসের দিন, 33 বছর পর একই দিনে নতুন নির্মাণের ঘোষণা। বাবরি মসজিদের ইতিহাস শুধু একটি স্থাপনার গল্প নয়, এটি ধর্ম, রাজনীতি, আদালত, মানুষের আবেগ এবং সময়ের এক দীর্ঘ যাত্রা। নতুন নির্মাণ কি নতুন আশা, নাকি আবারও নতুন বিতর্কের সূচনা? আপনার মতামত কমেন্টে জানান।